বেশ কিছুদিন ধরেই বিজেপির মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্রের সাথে ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সাথে গোষ্ঠী কোন্দল লেগেছিল। এবার তা প্রকাশ পেল ব্যারাকপুরের সাংগঠনিক জেলা সম্পাদিকা তনু খাস্তগীরের বাকবিতণ্ডায়। জেলা সম্পাদিকা তনু খাস্তগীর অভিযোগ, ফাল্গুনী পাত্র তৃণমূলের সাথে যোগ সাজসে চলছেন, দলের ক্ষতি করেছেন, তৃণমূলের সাথে মেয়েদের নিয়ে ব্যবসা করেছেন ফাল্গুনী পাত্র। আমাকে এক নেতার কাছে গিয়ে নিয়েছিল ব্যবসা করার জন্য। আর এই অভিযোগে চরম অস্বস্তিতে রাজ্য বিজেপির একাংশ। আর এই বিতর্ক এবং গোষ্ঠী কোন্দলকে আরও উস্কে দিলেন তৃণমূলের বিধায়ক সনত দে। সনৎ দের অভিযোগ, ফাল্গুনী পাত্র তৃণমূলে যোগ দিতে এসেছিলেন, কিন্তু উনি হচ্ছেন ট্যাটু পার্টি। ওনার সাথে যে মেয়েরা থাকে তাদের সবাইকে উনি ট্যাটু পরান। ট্যাটু ছাড়া উনি কাউকে দলে নেন না। যে মহিলাদের সাথে ঝামেলা হয়েছে তাকেও দেখুন ট্যাটু পরতে বলা হয়েছে, তবেই ঝামেলাটা হয়েছে। তাই হয়তো উনি ওনার বিরুদ্ধে মুখ খুলেছেন। তবে রাজ্য মহিলা মোর্চা সভাপতি ফাল্গুনী পাত্রের দাবি, যদি কারোর কাছে প্রমাণ থাকে আমি তৃণমূলে গিয়েছিলাম তাহলে প্রমাণ দিক। আর ট্যাটু হচ্ছে সবার কাছে বিশেষ করে আকর্ষণ, তারা ট্যাটু পরতেই থাকেন। ওদিকে যে তৃণমূলের লাল চুল কানে দুল বিতর্ক উস্কে দিলেন আবার ফাল্গুনী পাত্র, তবে তিনিও জানান বিষয়টি উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে, জেলা নেতৃত্ব বাকি তা বলবেন। তবে ব্যারাকপুরের সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ জানান, ফাল্গুনীদি আমাদের সিনিয়র লিডার এবং রাজ্য মহিলা মোর্চার সভাপতি, তাই ওনার বিষয়টি আলোচনা করা হবে, তারপর প্রেসকে জানানো হবে।
প্রতিবাদে ট্যাটু পার্টি, তো আমি আবার বললাম সময় উপযোগী পার্টি করতেই পারে কেউ পার্টি। আপনি গিয়ে দেখুন তৃণমূলের কটা লোকের হাতে ট্যাটু আছে, একবার দেখে আসুন, দেখে আসুন একবার। যদি বলেন যে তৃণমূলের কারোর কোনো মেয়ে কোনো ছেলের গায়ে ট্যাটু নেই যারা তৃণমূলে আছে, তাহলে আমি সেটা মেনে নেবো। তো উনি যেটা বলছেন আগে তো দেখবেন যে উনি নিজে ঠিক আছেন কিনা। এই যে লাল চুল কানে দুল, এই যে আমরা বলছি যাদের আছে, তো তারা কি, আমরা কি বলবো লাল চুল কানে দুল পার্টি? তো দেখুন এটা তো সময় উপযোগিতা কেউ কোথাও করছে, কেউ কোথাও করছে না, এটা নিয়ে তো আমরা ব্যাপার। এবারে তাহলে ট্যাটুর দোকানগুলো তুলে দিই, এটা তো প্রকাশ্যে লাইসেন্স দিয়ে চলছে। মদের দোকানগুলো তুলতে পারছে না, মদ পার্টি বলতে পারছি না আমরা, ট্যাটু পার্টি বলছে। তো ট্যাটুটা তো কোনো খারাপ বিষয় নয়, কোনো ঠাকুরের ছবি, কোনো নিজের নাম, এগুলো মানুষ লেখে, এটা তো কোনো দুর্নীতিও নয়, আর এটা কোনো খারাপ বিষয় নয়, খারাপ বিষয়ও আছে বলে আমি মনে করি না কোনো ট্যাটুতে। ট্যাটু একটা শিল্প, সেটা তারা শরীরের, অনেকে আমি দেখেছি, আমাদের অনেকে আছে যারা কৃষ্ণের ছবি হাতের মধ্যে এঁকেছে, অনেকে তার নাম হাতের মধ্যে লেখে, অনেকে তার মায়ের নাম লেখে, অনেকে বাবার নাম লেখে। কিন্তু মদ পার্টি 20 টাকার পাউচ, সেটা তো আমাদের পার্টি করে দেয়নি। সেটা যারা করেছে সেটা দেখুন কোন পার্টি, কারা বলছে, কারা আঙুল তুলছে, সেটাও তো ভাবতে হবে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।